আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা তিনটি অ্যাপসের মাধ্যমে খুব সহজে ইউটিউব ভিডিও এডিটিং করবেন সেই বিষয়ে। চলুন তাহলে সেই তিনটি অ্যাপসের সাথে আপনাদের পরিচয় করে দিই। সো একটি কথা বলতে হয়, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তাড়াতাড়ি চলে আসে। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.
প্রথমে চলে যাবেন প্লে স্টোরে, প্লে স্টোর থেকে অ্যাপসগুলো ডাউনলোড করে নেবেন। প্রথমে চলে যাব কাইন মাস্টারের সাথে, কাইন মাস্টার। আমার প্রসেসিং হতে সময় লাগতেছে, আমি এটা ডাউনলোড আপাতত করতেছি না, জাস্ট আমি আপনাদের সাথে পরিচয় করে দিতেছি। তারপরে next CapCut, C U P C U cut, CapCut video editing আমার ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। যে কটা পারমিশন চায় পারমিশন দিয়ে নেবেন। সো এখান থেকেও আমি বের হয়ে যাব। থার্ড ইনশট। সো দেখতে পাচ্ছেন আমার এটাও ডাউনলোড করা আছে, আগে থেকে ডাউনলোড করে রেখেছি যাতে ভিডিও লম্বা না হয়।
আজকের টপিক টপিকটা কেমন হলো অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানা।